এই রাজ্যের মানুষের সঙ্গে তোমরা প্রতারণা করেছো। আমাদের রাজ্যে গত এক বছরে মুখ্যমন্ত্রী ধারাবাহিকভাবে যেসব অসার বক্তব্য রেখেছেন সারা ভারতবর্ষে, আজকে আমরা হাসির খোরাক হয়েছি। আমরা ভারতবর্ষের যেখানেই যাই, সেখানে গিয়ে ফেস করতে পারি না, ত্রিপুরা বলে কথা বলতে পারি না। এমন ভাবে মুখ্যমন্ত্রী একটার পর একটা হাস্যকর বক্তব্য রেখেছেন, যার কোনো বাস্তবতা নেই। বলছো 90% নাকি ম্যানিফেস্টোতে যে বলেছো সব নাকি তোমরা পালন করেছো, তোমরা 5% পালন করোনি, তোমরা কেন মিথ্যে কথা বলছো? লোকসভাতেও ভারতীয় জনতা পার্টির হয়ে আমরা চেয়েছিলাম সেখানে এমন ব্যক্তি না যাক, যাতে আবার আরেকজন লোকসভার সদস্য গিয়ে দিল্লিতে গিয়ে এই ত্রিপুরাকে আবার একটা হাসির খোরাকে তৈরি করা হোক। যার জন্য বলতে পারেন এটাও আমার একটা ইস্যু।
লোকসভা ভোটের আগে বড় ধরনের ধাক্কা খেল বিজেপি ত্রিপুরাতে। দলের সহ সভাপতি সুবল ভৌমিক, প্রাক্তন মন্ত্রী প্রকাশ দাস এবং কৈলাসহরের প্রাক্তন কংগ্রেস নেতা দেবাশিস সেন ফের ফিরে এলেন কংগ্রেসে। সোমবার রাত থেকে রাজধানীর রাজনীতিতে আলোচনা চলছিল, কংগ্রেসে ফের ফিরে আসতে পারেন সুবল ভৌমিক। সেই জল্পনা সত্যি করে এদিন দুপুরে ফের কংগ্রেস ভবনে এসে হাজির হলেন সুবল ভৌমিক। প্রায় 5 বছর পর ফিরে এলেন কংগ্রেসে। 2013 সালে সোনামুড়ায় বিধানসভা নির্বাচনে হেরে দল ছেড়েছিলেন সুবল ভৌমিক। গড়ে তুলেছিলেন তার নিজের দল ত্রিপুরা গ্রামীণ কংগ্রেস। পরে যোগ দেন বিজেপিতে। বলা হয়, বিধানসভা নির্বাচনে বিজেপির জয়ের পেছনে তার অবদান বেশ ভালোই। গত বছর বিধানসভা নির্বাচনে সোনামুড়াতে তাকে প্রার্থী করা হলে তিনি লড়তে রাজি হননি। তখন রাতেই তাকে উড়িয়ে নিয়ে যাওয়া হয় দিল্লিতে। সেখানে তাকে আশ্বস্ত করা হয় এই বলে যে বিধানসভায় হারলেও লোকসভা নির্বাচনে তাকে প্রার্থী করা হবে। কিন্তু লোকসভা নির্বাচনে এখনো দল প্রার্থী তালিকা ঘোষণা করেনি। কিন্তু তার কাছে খবর চলে এসেছে যে তিনি আর প্রার্থী হচ্ছেন না। সেই ক্ষোভেই মঙ্গলবার জার্সি বদল করলেন সুবল ভৌমিক। যদিও কংগ্রেস ভবনে ফিরে এসে তার নিজের অভিজ্ঞতা বিজেপিতে কেমন তা জানাতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন একসময় কংগ্রেসের এই বিধায়ক। বলেন, দলে গণতন্ত্র বলে কিছু নেই, কেউ মুখ খুলে কথা বলতে পারে না। সবচেয়ে বেশি আক্রমণ হানেন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের বিরুদ্ধে। বলেন, মুখ্যমন্ত্রী এমন সব কথা বলছেন যা নিয়ে বাইরে রাজ্যের মানুষের মান সম্মান যাচ্ছে, মানুষ হাসির খোরাক হচ্ছেন। সুবল ভৌমিক বলেছেন, সবচেয়ে বাজে সরকার চলছে গত এক বছর। মুখ্যমন্ত্রী বলছেন 99% কাজ হয়েছে, অথচ 5% কাজও হয়নি। বাইট। বিজেপির সহ সভাপতি নিজেই জানিয়েছেন, প্রতিশ্রুতির খেলাপ করছে বিজেপি সরকার। তিনি বলেছেন, দলে তাকে কোনো যোগ্য সম্মান দেওয়া হয়নি।
আমাদের রাজ্যে গত এক বছরে মুখ্যমন্ত্রী ধারাবাহিকভাবে যেসব অসার বক্তব্য রেখেছেন সারা ভারতবর্ষে, আজকে আমরা হাসির খোরাক হয়েছি। আমরা ভারতবর্ষের যেখানেই যাই, সেখানে গিয়ে ফেস করতে পারি না, ত্রিপুরা বলে কথা বলতে পারি না। এমন ভাবে মুখ্যমন্ত্রী একটার পর একটা হাস্যকর বক্তব্য রেখেছেন, যার কোনো বাস্তবতা নেই। তাই লোকসভাতেও ভারতীয় জনতা পার্টির হয়ে আমরা চেয়েছিলাম সেখানে এমন ব্যক্তি না যাক, যাতে আবার আরেকজন লোকসভার সদস্য গিয়ে দিল্লিতে গিয়ে এই ত্রিপুরাকে আবার একটা হাসির খোরাকে তৈরি করা হোক। যার জন্য বলতে পারেন, এটাও আমার একটা ইস্যু। আমি বারবার প্রতিবাদ করেছি, যোগ্য ব্যক্তিকে গণতন্ত্রে লোকসভায় যোগ্য ব্যক্তিদের যাওয়া উচিত। গণতন্ত্রে মন্ত্রী, বিধায়ক, কিন্তু দেখা গেছে অযোগ্য ব্যক্তিদের কারখানায় পরিণত হয়েছে ভারতীয় জনতা পার্টি। এটা আমার রাজনৈতিক জীবনে এই সিদ্ধান্ত নিতে অনেক কষ্ট হয়েছে। সকালবেলায় দিল্লির সমস্ত নেতৃত্ব আমাকে ফোন করেছে, বলেছে একবার সুযোগ। আমি বলেছি না, আমি কমিটমেন্ট করেছি, এই রাজ্যের মানুষের সঙ্গে তোমরা প্রতারণা করেছো, তোমরা কথার খেলাপ করেছো, মিথ্যে কথা প্রতিনিয়ত বলছো, বলছো 90% নাকি ম্যানিফেস্টোতে যে বলেছো সব নাকি তোমরা পালন করেছো, তোমরা 5% পালন করোনি, তোমরা কেন মিথ্যে কথা বলছো? মিথ্যে রাজনীতির সঙ্গে আমরা নেই। প্রতিবাদ করে আজকে বেরিয়ে এসে এই আমাদের সভাপতি প্রদ্যুৎ কিশোর দেববর্মার নেতৃত্বে কংগ্রেসকে শক্তিশালী করতে আমি একজন সাধারণ কর্মী হিসাবে কংগ্রেসের সঙ্গে বাকি জীবনটা আমি থাকতে চাই এবং কংগ্রেসের কাজ করতে চাই, কংগ্রেসের কাজ।
এদিকে সুবল ভৌমিক ফিরে আসার পর প্রদেশ কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোর বলেছেন, সুবল বাবুর ঘর ওয়াপসি হয়েছে। এদিন রাজ্য কংগ্রেসের নেতা গোপাল রায়, সমীর রঞ্জন বর্মন, বীরজিৎ সিনহা, এআইসিসি সাধারণ সম্পাদক ভূপেন বোরা উপস্থিত ছিলেন। ভূপেন বোরা জানিয়েছেন, বিজেপি মুক্ত ত্রিপুরা গঠনের কাজ শুরু হয়েছে আজ থেকে। Bureau report, Akash Tripura.